আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনী 10 লক্ষ্য করছো তোমরা। এখানে কিছু জ্যামিতিক বিষয়ে সুন্দরভাবে তুলে ধরা আছে। এই বিষয়গুলো সমাধান করতে হবে খুব টেকনিকের সাথে। চলো, আজকের ক্লাসটি অত্যন্ত দুর্দান্ত একটি ক্লাস হবে, খুব চমৎকারভাবে বুঝতে পারবে। একেবারে যারা জ্যামিতি বোঝে না তাদের জন্য আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কথা না বলে শুরু করছি, তবে তার আগে জানিয়ে দিচ্ছি, আগের ক্লাসগুলো একসাথে পেতে এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে তোমরা প্রবেশ করে আগের ভিডিওটি দেখতে পাবে। এছাড়াও সব ক্লাস একসাথে পেতে প্লেলিস্ট ওপেন করবে, চ্যানেলের ভেতরে গিয়ে সব ক্লাস একসাথে পেয়ে যাবে। তো যাই হোক, এখানে 1 নম্বরটা লক্ষ্য করছো যে লেখা আছে ক এবং খ রেখা দুটি সমান্তরাল। নিচের উদাহরণটি দেখো এবং রেখা দুটি ব্যবহার করে একটি ট্রাপিজিয়াম ও দুটি সামান্তরিক আঁকো। মানে এই যে চিত্রে দেওয়া আছে, এটা উদাহরণটা দেওয়া আছে, এই উদাহরণ দেখে এরকম করে আঁকতে হবে। কি আঁকতে হবে? একটি ট্রাপিজিয়াম আর একটি আর দুটি সামান্তরিক। তো একটি ট্রাপিজিয়াম এবং দুটি সামান্তরিক কিভাবে আঁকবো? আমরা কি করব, প্রত্যেকবারই এই যে ক এবং খ সমান্তরাল রেখা দেওয়া আছে, ট্রাপিজিয়াম যখন আঁকবো তখন অনুরূপভাবে এরকমভাবে রেখা টেনে নেব, ঠিক আছে। নেওয়ার পরে এই যে দেখো আমি ট্রাপিজিয়াম একটা আঁকছি, ঠিক এরকম করে আঁকবো। আমি এইভাবে দিলাম আর একটা এইভাবে দিলাম, এটা একটা ট্রাপিজিয়াম হয়ে গেল, এই যে এই পর্যন্ত, ঠিক আছে। এটা একটা কিন্তু ট্রাপিজিয়াম, ওকে। এইভাবে এইভাবে। আচ্ছা, আমি আরও ক্লিয়ার করে দিই, অর্থাৎ এই যে রেখাটা টানা আছে এই রেখাটাই মনে করো আমি এইভাবে দিলাম আর এখান থেকে এইভাবে দিলাম, এটা একটা ট্রাপিজিয়াম। কেননা এই যে এইটুকু একটা দৈর্ঘ্য থাকলো আর এখানে এইটুকু দৈর্ঘ্য থাকলো, ঠিক আছে। অনুরূপভাবে যখন দুটি সামান্তরিক আঁকবো আমরা, তো এই জন্য আমরা কি করব, এভাবে ক আর এখানে খ দিয়ে এরকমভাবে দুটি রেখা আবার টেনে নেব। নেওয়ার পরে এখান থেকে সামান্তরিক আঁকবো। তো সামান্তরিক যখন আঁকবো, এই যে দেখো সামান্তরিক কখন হয়, বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, তাহলে এই বাহু আবার এই বাহু সমান্তরাল হতে হবে। এটা দেখো কেমন হলো, এই বাহু সমান্তরাল হতে হবে। আসলে আমার স্ক্রিনে এরকম হচ্ছে, এর কারণ হচ্ছে বুঝতে পারছি না, দাঁড়াও।
এই কাহিনী, এই মনে করো এটা আঁকলাম, ঠিক আছে। এটা হচ্ছে সামান্তরিক, মানে এই যে এই বাহুর দূরত্ব থেকে এই বাহুর দূরত্ব সমান থাকবে, ঠিক আছে। একবার এটা আঁকলাম, আরেকবার যখন নিব তখন আমরা এভাবে এই একেবারে সমান্তরালভাবে ক্রস করে দেব, মানে এই বাহুর দূরত্ব থেকে এই বাহুর দূরত্ব সমান হবে, এই বাহুর দূরত্ব থেকে এই বাহুর দূরত্ব সমান হবে, ঠিক আছে। এই হচ্ছে সামান্তরিক, মানে এক কথা একটা ট্রাপিজিয়ামের সময় একবার ওই দুটো সমান্তরাল রেখা আঁকবো, আবার দুটো সামান্তরিক যখন আলাদা আলাদা করে আঁকবো তখন আলাদা আলাদা করে রেখা টেনে নিব। এই হচ্ছে বিষয়। আচ্ছা, যাই হোক, এবার পরবর্তীতে কি আছে? পরবর্তীতে ডান পাশের চিত্রের সামান্তরিকের বাহুগুলোর দৈর্ঘ্য এবং কোণগুলোর পরিমাপ নির্ণয় করো। ডান পাশের চিত্রের সামান্তরিকের বাহুগুলোর দৈর্ঘ্য এবং কোণগুলোর পরিমাপ নির্ণয় করো। এই যে একটা চিত্র লক্ষ্য করছো তোমরা, এই চিত্র থেকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এখানে এই যে ক, তারপর খ, তারপর গ, তারপর ঘ আছে, তাই না? তাহলে একটু লক্ষ্য করে দেখো, প্রশ্ন করেছে ক খ সমান কত সেন্টিমিটার, ক ঘ, সরি ক ঘ, এখানে আছে ক ঘ। তো এই যে ক দেখতে পাচ্ছ আর এই যে ঘ, তার মানে এই ক থেকে ঘ এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তো একটু লক্ষ্য করে দেখো, এর বিপরীতে আছে এই যে এটা, এই বাহুর দৈর্ঘ্য কত? এই বাহুর দৈর্ঘ্য দেখো 6, তাই না? এই বাহুর দৈর্ঘ্যটা 6, সো এখানেও 6 হবে, এখানেও 6 লিখতে হবে। ওকে, তারপর ঘ, 2 নম্বর গ ঘ, গ ঘ, অর্থাৎ এই যে গ ঘ কোনটা, এই যেটা, এই যে গ, এই যে ঘ, এই গ ঘ, এই গ ঘ কত? দেখো এটার বিপরীতে দেখো কি আছে, এটার বিপরীতে দেখো 4 সেন্টিমিটার আছে এই বাহু, সো এখানেও 4 সেন্টিমিটার বসবে। ওকে, তারপর 3 নম্বরটা কি বলেছে? কোণ ঘ কত ডিগ্রি, ঘ কোণ কত ডিগ্রি, অর্থাৎ এই যে এই কোণ কত ডিগ্রি, তো এর বিপরীতে এই যে এই কোণ আছে 70, সো এই কোণও 70 ডিগ্রি হবে, তার মানে এখানে লিখতে হবে 70 ডিগ্রি। তারপর ক নম্বর কোণ, অর্থাৎ এই যে এই কোণ কত ডিগ্রি, তো এর বিপরীতে দেখো এখানে কত ডিগ্রি দেওয়া আছে, আছে কি নাই, কিন্তু পারা যাবে। এটাই হচ্ছে চ্যালেঞ্জ। কি করে? চলো আমরা একটু জেনে আসি কিভাবে এটাকে করব। আসলে বিষয়টা হলো এটা 70, এটা 70, তাহলে এটাও 70, তাহলে 70 70 কত হচ্ছে? 140, তাই না? আমরা জানি এই চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তো এই 360 থেকে 140 বাদ দাও, তাহলে 0 2 কত হচ্ছে? 2, অর্থাৎ 2 2 0, 220। এই 220 হচ্ছে এই যে এই দুই কোণ মিলে হতে হবে, এই ক এবং গ নম্বর মিলে 220 হতে হবে, ক এবং গ নম্বর মিলে 220 হতে হবে। তাহলে ক এবং গ নম্বর মিলে যদি 220 হয়, তার মানে এখানে 110 দিয়ে দেবো আর এখানে 110 দিয়ে দেবো, তাহলে 220, তাই না? 110 110 220, তার মানে এটা হবে 110 ডিগ্রি। ক্লিয়ার? যদি না হয় আরেকবার দেখেন আমি কি বোঝাতে চাইলাম। মানে আমরা তো জানি যে এই যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, তো ওই 360 ডিগ্রি থেকে যখন আমরা মানে 100, এই যে 70 70 140 এটা বাদ দিব, তখন অবশ্যই আমাদের বাকি দুটো কোণের যে পরিমাপ সেটা বের হয়ে যাবে, অর্থাৎ ক এবং গ। এই ক এবং গ মিলে যদি 220 ডিগ্রি হয়, তাহলে সেখান থেকে আমরা দুটোকে ভাগ করে দিয়ে 110 আর 110 নিতে পারি। ক্লিয়ার? আচ্ছা, এবারে নিচের চিত্রে 3 নম্বর লক্ষ্য করছো, নিচের চিত্রে চতুর্ভুজের কর্ণগুলো দেওয়া আছে শুধুমাত্র। কর্ণ কি? কর্ণ হচ্ছে এই যে মনে করো এটা একটা চতুর্ভুজ, কর্ণটা হচ্ছে এই যে এই কানে থেকে এই কানে পর্যন্ত, কোণ পর্যন্ত, আবার এই কোণ থেকে এই কোণ। তো কর্ণটা দেওয়া আছে, চতুর্ভুজগুলো আঁকো এবং কোনটি কোন ধরনের চতুর্ভুজ তা লেখো। তো আমরা যদি এইখান থেকে এটা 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 আর এটা যোগ করি সমান হবে, ঠিক আছে? আমার হাতের লেখাটা সমান হচ্ছে না, কিন্তু মনে করো সমান হবে, এই যে এইভাবে সমান হবে। তাহলে এটা একটা কি আয়ত হয়ে গেল, ঠিক আছে? এই চতুর্ভুজটা আয়ত, এর নাম হচ্ছে আয়ত। আচ্ছা, এটা দেখি, এই যে এটা ক্রস করে দেওয়া আছে, দেখি এভাবে ক্রস করে দেওয়া আছে। আসলে এটার নাম হচ্ছে সামান্তরিক, তাই না? এই বাহু আর এই বাহু সমান, আর এই বাহুর আর এই বাহু সমান, কিন্তু কোনো কোণই সমকোণ নয়, মানে 90 ডিগ্রি নয়। এই যে কোণগুলো 90 ডিগ্রি নয়, ঠিক আছে? তো সামান্তরিকের সংজ্ঞা অনুযায়ী যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কিন্তু কোনো কোণই সমকোণ নয়, সেটা হচ্ছে সামান্তরিক। আর আয়ত হলো বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ, মানে 90 ডিগ্রি। তাই ওটা হচ্ছে, এটা হচ্ছে, আর এটা হচ্ছে সামান্তরিক, এটা হচ্ছে সামান্তরিক, ঠিক আছে? আচ্ছা, এবারে 3 নম্বরটা যেটা বলেছে যে আমরা একটু একে আগে দেখি, মানে এইভাবে যে এখানে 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 আসবে, তারপর এখান থেকে এখানে, এখান থেকে এখানে, ও এটা হচ্ছে রম্বস হবে। চার বাহু সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়, কোনো কোণই সমকোণ নয়। রম্বসের প্রতিটি বাহু সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়, ঠিক আছে? এটা হচ্ছে রম্বস। তো এই তো হিসাব আজকের। হ্যাঁ, এখানে ডান পাশে দুটি আয়ত দ্বারা অঙ্কিত একটি চিত্র দেওয়া আছে। ঘ ও বাহুর উপর অঙ্কিত লম্বগুলো শনাক্ত করো। ঘ এবং ওর উপর লম্ব আছে, ঘ এবং ও কোনটা সেটা আগে লক্ষ্য করতে হবে, তাই না? আচ্ছা, লক্ষ্য করো, এখানে ঘ ও বলেছে, তো ঘ ও এই যে এটা, এই যে দেখো, এই যে ঘ ও এর মধ্যে আছে, তো এর উপরে হচ্ছে লম্ব শনাক্ত করো। এর উপরে লম্ব হচ্ছে তোমার এই ঘ থেকে সোজাসুজিভাবে গ পর্যন্ত যেটা গিয়েছে, এই গ গ একটি লম্ব, আবার উ চ একটি লম্ব, এই সোজাসুজিভাবে যেটা গিয়েছে সেটাই হচ্ছে লম্ব। ওকে, এরপর আমার মনে হয় জানার আর কিছু নেই, এখানে আর প্রশ্ন নেই। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে 112 পৃষ্ঠা আজকের এই বিষয়গুলো দিয়েই আজকের ক্লাসটি এখানে শেষ করছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থেকো, আল্লাহ হাফেজ।